দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই গোলাপ ফুল আঁকতে পছন্দ করেন। সহজে গোলাপ ফুল আঁকার জন্যে প্রথমে পৃষ্ঠার উপরের দিকে জিলাপির মতো করে এরকমভাবে তিনটি প্যাচ দিতে হবে। এরপরে প্যাচ যেখানে শেষ করলেন তার ডান দিক থেকে লাভ আকৃতি করে লাভ যে সিম্বল তার অর্ধেক এঁকে দিতে হবে এবং বাম পাশ থেকে একইভাবে লাভটাকে সম্পূর্ণ করে দাগটা নিয়ে যেতে হবে আরও একটু নিচ পর্যন্ত। প্রত্যেক প্যাচের কর্নার থেকে নিচের লাইন পর্যন্ত একটা করে দাগ দিয়ে দিব, তাতে অনেকগুলো ফুলের পাপড়ি দেখা যাবে গোলাপের মাঝে। এরপরে হাতের ডান পাশ থেকে বাঁকা করে লাইন ফুলের শেপ দেওয়ার জন্য নিয়ে আসতে হবে। বাম পাশেও একইভাবে আমরা এই লাইন এনে মিশিয়ে দিলাম। এবার গোলাপের নিচে যে তিনটা চারটা আমরা যে পাতা দেখি সবুজ সবুজ, সেই পাতাগুলো এঁকে দিতে হবে। আমি এখানে চারটে দিয়েছি। এরপরে এখান থেকে লাইন টেনে নিচ পর্যন্ত দিয়ে দিব। দুইটা লাইন টানলেই আমাদের গোলাপের স্টিক হয়ে যাবে এবং সেখানে কিছু কাটা দিয়ে দিতে হবে। এভাবে দিলেই কাটা থাকবে, কাটা হবে। আর গোলাপ ফুলের রং করতে আমি প্রথমে বাদামি রংটা নিয়েছি। বাদামি রংটা নিচু যে গাঢ় যে জায়গাগুলো শেড থাকবে সেই জায়গাগুলোতে দিয়ে দিচ্ছি, কারণ লাল রং সব জায়গায় একরকম হলে সেটা ভালো লাগবে না। তো এই যে ডেপথ বা যেখানে গভীর জায়গাগুলো সেই জায়গাগুলোতে তোমরাও এভাবে বাদামি রংটা দিয়ে দিতে পারো। আমি হালকা বাদামিটা দিয়েছি, তোমরা গাঢ় বাদামিটাও দিতে পারো। এভাবে অল্প অল্প করে দিবে, কারণ অনেক বেশি দিয়ে দিলে তখন কালার ম্যানেজ করা অনেক কঠিন হয়ে যাবে, তখন রিয়েলিস্টিক হবে না। ডেপথ সবগুলো জায়গাতেই দিয়ে দিবে, প্যাচের মধ্যেও দিয়ে দিতে হবে। এবার গোলাপের নিচের অংশে গোলাপের পাপড়িগুলোতে আমি সব জায়গায় এই লাল রংটা দিয়ে দিব।
এবারে।
তোমরা ঘষে ঘষে সুন্দর করে এই লাল রংটা দিয়ে দিবে, যাতে কোনো জায়গায় কোনো ফাঁকা জায়গা না থাকে। আমি এবার দ্রুত লাল রংটা দিয়ে দিচ্ছি, আর না হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তোমরা খুব যত্ন সহকারে এই লাল রংটা দিয়ে দিবে, তাহলে তোমাদের গোলাপ অনেক সুন্দর হবে। এবার গোলাপের নিচের দিকটা যেখানে রয়েছে সেখানে আর একটু বাদামি রং আমি দিয়ে দিচ্ছি। তোমরাও বাদামি রংটা দিয়ে দিলে ওই জায়গাটায় যে একটু ছায়া পড়ছে বা ডেপথ সেটি বোঝা যাবে। তো সুন্দর করে তোমরা এই গোলাপটা লাল কালার দিয়ে কমপ্লিট যখন করবে, এরপরে নিচের বোটায় আবার তোমাদের সবুজ রং দিতে হবে। প্রথমে পাতাগুলোর গোড়ায় একটু গাঢ় সবুজ রং দিয়ে দিবে। এই গাঢ় সবুজ রং দেয়া হলে হালকা সবুজ রং দিয়ে এই জায়গাগুলোতে মিশিয়ে দিতে হবে। এটি খুব সহজ, তোমরা সবাই পারবে। এবং স্টিকের এক পাশটায় আমি হালকা সবুজ রং দিয়ে দিলাম এবং বাকি জায়গাটায় আমি গাঢ় সবুজ রং দিয়ে দিচ্ছি। আমার মোটামুটি গোলাপের রং করা কমপ্লিট। তো তোমাদের এটি কেমন লাগলো সেটি কমেন্টস করে জানাবে।